Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজ আমরা আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয় মানসিক চাপ কমানোর ৫টি উপায়। আমরা অনেকেই বাইরের চাপে, কাজের চাপে কিংবা পারিবারিক সমস্যার কারণে দিন শেষে একটাই কথা বলি যে আমাদের মনটা ভালো নেই। আজকের ভিডিওতে জানবো এমন ৫টি সহজ ঘরোয়া উপায় যেগুলো মেনে চললে মানসিক চাপ কমবে, মন হালকা লাগবে। চলুন তাহলে শুরু করি মানসিক চাপ কমানোর ৫টি উপায়। নিয়মিত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। আপনি কি জানেন গভীরভাবে শ্বাস প্রশ্বাস নেওয়া কিন্তু মস্তিষ্ককে সিগন্যাল দেয় যে সব কিছু ঠিক আছে। প্রতিদিন মাত্র ৫ মিনিট নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন এবং মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। দিনে ২ বার এই অভ্যাস মানসিক চাপ কমাতে দারুণ কাজ করে। অনিদ্রা, রাগ, উদ্বেগ এগুলো অনেকটা কমে। দম নিন ৪ সেকেন্ড, রাখুন ৪ সেকেন্ড, ছাড়ুন ৬ সেকেন্ড। এই নিয়মটি অনুসরণ করলেই আপনি কিন্তু এটাকে রপ্ত করতে পারবেন এবং এটা রপ্ত করতে পারলেই আপনি মানসিক চাপ কমাতে পারবেন। ফোন থেকে একটু বিরতি নিন। আমরা দিনে গড়ে ৪ থেকে ৫ ঘন্টা মোবাইল স্ক্রিনে সময় দিই, অথচ বেশিরভাগটাই অপ্রয়োজনীয়। দিনে অন্তত ১ ঘন্টা ফোন, টিভি বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন। সেই সময়টা বই পড়া, প্রকৃতির মাঝে হাঁটা বা পরিবারের সাথে কথা বলে ব্যয় করুন। আপনি নিজেই টের পাবেন কতটা হালকা লাগছে মনে। ভালো ঘুম মানসিক স্বাস্থ্যের ভিটামিন। কম ঘুম মানেই বেশি দুশ্চিন্তা। মন ও মস্তিষ্ক ঠিক রাখতে হলে রাতে ৭ থেকে ৮ ঘন্টা ভালো ঘুম জরুরি। ঘুমাতে যাওয়ার আগে মোবাইল ফোন বন্ধ করুন, আলো কমান, হালকা ধ্যান বা প্রার্থনা করতে পারেন। ঘুম ঠিক থাকলে মনও থাকবে ফুরফুরে। সারাদিন সবাইকে সময় দিচ্ছেন, কিন্তু নিজেকে কতটুকু দিচ্ছেন? প্রতিদিন মাত্র ২০ মিনিট নিজের জন্য রাখুন। হোক সেটা গান শোনা, আঁকা, রান্না বা গাছের যত্ন বা এক কাপ চা হাতে বসে থাকা। আপনি নিজের সঙ্গে যত ভালো থাকবেন, বাইরের চাপ ততটাই কম লাগবে। কৃতজ্ঞতার চর্চা, যেটা আছে তা নিয়ে খুশি থাকা। চাপ তখনই বাড়ে আমরা যখন শুধু যেটা নেই সেটা নিয়েই ভাবতে থাকি। কিন্তু একটু ভাবুন, যা আছে তা নিয়ে কি আপনি কৃতজ্ঞ? প্রতিদিন ৩টা জিনিস লিখে রাখুন যেগুলো পেয়ে আপনি কৃতজ্ঞ। এটি প্রমাণিত, কৃতজ্ঞতা মানসিক শান্তি আনে। পরিবার, খাবার, বাসস্থান, ছোট জিনিসগুলো নিয়েই আনন্দ খুঁজুন। পরিবার, খাবার, বাসস্থান, এই ছোট্ট জিনিসগুলো নিয়েই আনন্দ খুঁজুন। মানসিক চাপ আমাদের জীবনের একটা অংশ, কিন্তু সেটা নিয়ন্ত্রণ আমাদের হাতেই। এই ৫টি সহজ অভ্যাস, নিঃশ্বাসের ব্যায়াম, ফোন থেকে দূরত্ব, ভালো ঘুম, নিজের জন্য সময়, কৃতজ্ঞতার চর্চা আপনাকে এনে দেবে প্রশান্তি আর সুস্থতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কিভাবে চাপ সামলান। আর এমন ঘরোয়া স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের channel Bangla health and tips. সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।